এটাকে জমিনের চিরুনিও বলতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন গাব, দেশি গাব। বাড়িতে মাটি তোলা হচ্ছে। তিল ফুল আপনারা দেখতে পাচ্ছেন, তিল গাছে ফুল আসতেছে। হাতির সুরের মতো দেখতে, তাই এই গাছের নাম হচ্ছে হাতির সুর। আসসালামু আলাইকুম, আমি masud munshi।
আমি মুন্না।
এই মুহূর্তে আমরা কথা বলছি নয়াদিঘীরপাড় গ্রাম থেকে। নয়াদিঘীরপাড় গ্রামের ভিডিওটি শুরু করছি মাতবরবাড়ি ব্রিজের উপর থেকে। আপনারা দূরে দেখতে পাচ্ছেন নয়াদিঘীরপাড় গ্রাম। এই হচ্ছে মাতবরবাড়ি ব্রিজ। এই দিক দিয়ে দূরে হচ্ছে চাপ গ্রাম, এই গ্রামের নাম হচ্ছে চাপ দূরে। আর এই দিকে হচ্ছে যশলং গ্রাম, যশলং ইউনিয়ন ও যশলং গ্রাম। এই হচ্ছে গ্রীষ্মের সৌন্দর্য হিজল গাছ, আপনারা হিজল ফুল দেখতে পাচ্ছেন, মৌমাছি ভনভন করছে। আর এই যে হিজল ফুল দেখুন নিচে কিভাবে বিছিয়ে আছে, ঝরে পড়েছে। চমৎকার একটি দৃশ্য মাশাআল্লাহ, রাস্তার উপর পড়ে আছে। আমরা ব্রিজের ঢালু থেকে নামলাম, এই দিক দিয়ে যাওয়া যায় নয়াদিঘীরপাড় গ্রামের উপর দিয়ে টুনিসার পর্যন্ত। আর এইটি হচ্ছে মাতবরবাড়ি রোড, এই রোড দিয়ে আমরা গ্রামের ভিতরের দিকে প্রবেশ করছি। এই নয়াদিঘীরপাড় গ্রামটির অবস্থান টংগিবাড়ী উপজেলার যশলং ইউনিয়নে। রাস্তার পাশে এইদিকে মাচা খেতি করা হয়েছে, লাউ চাষ করা হয়েছে, আর পাশে হচ্ছে ধনিচা ক্ষেত। গ্রামের প্রকৃতি দেখতে পাচ্ছেন। আপনি যদি এই নয়াদিঘীরপাড় গ্রামে ঘুরতে আসতে চান তাহলে টঙ্গিবাড়ি বাজার থেকে জনপ্রতি বিশ টাকা অটো ভাড়ায় আসতে পারেন এই নয়াদিঘীরপাড় গ্রামে। কৃষ্ণচূড়া গাছ দেখতে পাচ্ছি, আর নিচে হচ্ছে ইনসান উদ্দিন মাতবর সাহেবের বাড়ি। এই যে গেট দেওয়া, আমরা ভিতরের দিকে যাচ্ছি। আমরা আছি ইনসান উদ্দিন মাতবর সাহেবের বাড়ির ভিতরে। এই দিকে হচ্ছে একটি টিন কাঠের ঘর, এই দিকে আরও একটি টিন কাঠের ঘর, আর পাশে হচ্ছে একটি পাকা ভবন। আজকের ভিডিওতে আমি চেষ্টা করছি এই নয়াদিঘীরপাড় গ্রামের প্রাকৃতিক এবং মানবসৃষ্ট সুন্দর সুন্দর দৃশ্যাবলী আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন, আশা করি আপনার ভালো লাগবে। দূরে হচ্ছে মাতবর বাড়ি, ইনসান উদ্দিন মাতবর এবং নুরুল ইসলাম মাতবর সাহেবদের বাড়ি হচ্ছে দূরে। আর এই দিকে হচ্ছে ছোট্ট একটি পুকুর, আর পুকুরের এই পাশে হচ্ছে সৈয়াল বাড়ি। একজন ইটালি প্রবাসীর বাড়িতে আছি আমরা। আপনারা টিন কাঠের ঘর দেখতে পাচ্ছেন, আর এই হচ্ছে তার বাবা। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ইনশাল্লাহ আছি আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
মুফাজ্জল মাতবর।
মোফাজ্জল হোসেন মাতবর। এই হচ্ছে টিন কাঠের ঘর, আর এইদিকে দূরে হচ্ছে আলু রাখার ঘর। সুন্দর পরিবেশ মাশাআল্লাহ। এইদিকে হচ্ছে গ্রামের যুবকদের বিশ্রামাগার, এখানে তারা বিশ্রাম নেয়, বাতাস খায়। আর এই দিকে হচ্ছে সৈয়াল বাড়ি। আসসালামু আলাইকুম। জি আছি আলহামদুলিল্লাহ। এই দিকে হচ্ছে সৈয়াল বাড়ি, আর এই দিকে দেখুন কত কাঁঠাল ধরেছে গাছে মাশাআল্লাহ। এইবার আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি মসজিদের দিকে। আপনারা পাইকবাড়ি দেখতে পাচ্ছেন, আমরা আছি পাইকবাড়ির পশ্চিম পাশে, দূরে হচ্ছে পাইকবাড়ি।
আমরা যাচ্ছি মসজিদের দিকে, আর মসজিদে যাওয়ার পথে দুই পাশে যা কিছু দেখতে পাচ্ছি সুন্দর, তাই আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। এই দিকে দেখুন কত কাঁঠাল ধরেছে মাশাআল্লাহ, উপরে আরও আছে। ভিডিওটি কেমন লাগছে সেটি লিখে জানাতে পারেন, এবং আপনি যদি প্রবাস থেকে দেখে থাকেন তাহলে কোন দেশ থেকে দেখছেন কমেন্ট বক্সে জানিয়ে দিবেন প্লিজ, এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। দূরে আপনারা আবারও মাদুর বাড়ি দেখতে পাচ্ছেন, আর এই দিকে অর্থাৎ পশ্চিম দিকে হচ্ছে যশলং গ্রাম। এই দিকে দেখতে পাচ্ছি মাটি কাটা হচ্ছে, বাড়িতে মাটি তোলা হচ্ছে মাশাআল্লাহ। এই দিকে হচ্ছে একটি পুকুর, জলশূন্য করে মাছ ধরার চেষ্টা চলছে। আর এই দিকে হচ্ছে হাজী আব্দুর রহমান পাইক সাহেবের বাড়ি, দোতলা ভবন আপনারা দেখতে পাচ্ছেন। এবার আমরা আছি একটি বিল্ডিং এর ছাদে, আপনারা নিচে দেখতে পাচ্ছেন মাটি ফেলা হচ্ছে। দূরে পশ্চিম দিকে হচ্ছে যশলং গ্রাম, আর দক্ষিণ দিকে হচ্ছে টুনিসার গ্রাম। এই দিকে দক্ষিণ দিকে টুনিসার গ্রাম। নয়াদিঘীরপাড় গ্রামের পূর্ব দিকের গাছপালা আপনারা দেখতে পাচ্ছেন। পূর্ব দিকে হচ্ছে বিস্তীর্ণ বিল, আর এই দিকে অর্থাৎ উত্তর দিকে হচ্ছে চাপ গ্রাম। এই হচ্ছে মসজিদ, যার কথা আপনাদেরকে কিছুক্ষণ আগে আমি বলেছিলাম। এই মসজিদের নাম হচ্ছে নয়াদিঘীরপাড় জামে মসজিদ। আর এই দিকে হচ্ছে বিশাল বড় একটি দিঘি। এই দিঘিকে কেন্দ্র করেই এই গ্রামের নাম হয়েছে নয়াদিঘীরপাড়। দিঘির পশ্চিম পাশে হচ্ছে পাইকবাড়ি এবং দক্ষিণ পাশে হচ্ছে মোল্লাবাড়ি, আর পূর্ব পাশে হচ্ছে শেখবাড়ি। ছায়া সুনিবিড় একটি বাড়ি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আমরা এবার এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। আপনাদেরকে আরেকবার স্মরণ করিয়ে দেই, আপনারা যদি ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। আমরা এখন শেখ বাড়িতে আছি। এই বাড়িওয়ালারা ঢাকা এবং সিলেটে বসবাস করে, গ্রামের বাড়িতে কেউ থাকে না। আর এই দিকে হচ্ছে বিলাতি গাব আপনারা দেখতে পাচ্ছেন, ছোট ছোট মাশাআল্লাহ। চলুন এবার আমরা সামনে এগিয়ে যাই। এই পথ দিয়ে আমরা সামনে এগিয়ে যাচ্ছি। আমরা এখন আছি শেখ বাড়ির পূর্ব পাশে, আর এই দিকে হচ্ছে ছোট্ট একটি পুকুর, আর পুকুরের এই পাশে দেখতে পাচ্ছেন গ্রামের সৌন্দর্য তাল গাছ মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি দৃশ্য। চলুন এবার আমরা এই পথ ধরে দক্ষিণ দিকে অগ্রসর হই। হাতের বাম পাশে হচ্ছে বিল, এই যে পূর্ব দিকে হচ্ছে বিল, আর বিলের আরো পূর্ব দিকে হচ্ছে দরজারপাড় গ্রাম। আমি জমিনে নেমে গেছি, হাওয়ায় কি সুন্দর তিল গাছ দুলছে মাশাআল্লাহ। আর এই যে তিল ফুল আপনারা দেখতে পাচ্ছেন, তিল গাছে ফুল আসতেছে। এই হচ্ছে তিল ক্ষেত। এবার আমরা সামনে এগিয়ে যাচ্ছি। সামনে দেখা যাচ্ছে মরিচ শুকাতে দেওয়া হয়েছে মাশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন মরিচ শুকাতে দেওয়া হয়েছে।
আর সামনে হচ্ছে আলুর চিপস। এই যে এগুলো হচ্ছে আলুর চিপস, শুকানো হচ্ছে রোদ্রে, তারপর বর্ষাকালে এগুলো ভেজে খাওয়া হবে। আমি আছি বিলে দাঁড়িয়ে, আপনারা দূরে গ্রাম দেখতে পাচ্ছেন, নয়াদিঘীরপাড় গ্রাম। আমাদের bikrampur এ সর্বমোট ছয়শো বাষট্টিটি গ্রাম রয়েছে, তার মধ্য থেকে আমার সাতষট্টিটি গ্রাম ভ্রমণ করা হয়ে গেছে। আমার ইচ্ছে আছে bikrampur এর সবগুলো গ্রাম ভ্রমণ করার, যদি আল্লাহ পাক সুস্থ রাখেন এবং বাঁচিয়ে রাখেন। আপনি যদি আমার এই জার্নিতে যুক্ত হতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। এইদিকে মাটির রাস্তা, রাস্তার দুই পাশের গাছগুলোতে চুনকাম করা হয়েছে সৌন্দর্য বর্ধনের জন্যে। bikrampur দেখুন Masud Munshi র ক্যামেরার চোখে। এই মূল মন্ত্রে উজ্জীবিত হয়ে আজ থেকে প্রায় দুই বছর পূর্বে শুরু করেছিলাম এই গ্রাম ভ্রমণ আমাদের bikrampur এর। অনেক সুন্দর একটি রাস্তা মাশাআল্লাহ। ইউনিয়ন পরিষদের সেক্রেটারি মরহুম আব্দুল খালেক সাহেবের বাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। আর এই দিক দিয়ে হচ্ছে রাস্তা। চলুন এবার আমরা এই রাস্তা দিয়ে সামনে এগিয়ে যাই। আবারও স্মরণ করিয়ে দিচ্ছি, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দেওয়ার অনুরোধ থাকলো। রাস্তার পশ্চিম পাশের যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চেয়ারম্যান বাড়ি। আর এই দিকে হচ্ছে একটি পুকুর। চলুন এবার আমরা এই পথ ধরে দক্ষিণ দিকে অগ্রসর হই। মাটির রাস্তা শেষ করে আমরা এসে পড়েছি পাকা রাস্তায়। এই রাস্তা দিয়ে যাওয়া যায় বাইহাল, আমরা সেই দিকে যাব না। আমরা এবার নয়াদিঘীরপাড় প্রাথমিক বিদ্যালয়ের দিকে যাচ্ছি। এই দিকে হচ্ছে একটি ব্রিজ, ব্রিজ দিয়ে আমরা সামনে এগিয়ে যাচ্ছি। ব্রিজের পশ্চিম পাশেই হচ্ছে প্রাথমিক বিদ্যালয়। আপনাদেরকে ব্রিজের এই পাশটা একটু দেখাই। মরিচ আবাদ করা হয়েছে এদিকে দেখতে পাচ্ছি। চলুন আমরা সামনে এগিয়ে যাই। হাতের ডান পাশে হচ্ছে একটি মুদি দোকান, দেখি চা পাওয়া যায় কিনা। প্রচুর চায়ের তেষ্টা পেয়েছে, চা পান করতে হবে। চা বিক্রি করেন? একটু চা দিয়েন তো, রং চা, চিনি কম। আমরা চা খেয়ে এবার যাচ্ছি প্রাথমিক বিদ্যালয়ের দিকে। ছাত্রদেরকে দেখতে পাচ্ছেন, হাতের বাম পাশে হচ্ছে প্রাথমিক বিদ্যালয়, আপনারা অলরেডি ভবন দেখতে পাচ্ছেন। এই হচ্ছে রাস্তা। প্রাথমিক বিদ্যালয়ের নাম আপনারা দেখতে পাচ্ছেন, নাম হচ্ছে টুনিসার নয়াদিঘীরপাড় সরকারি প্রাথমিক বিদ্যালয়। স্থাপিত হয়েছিল উনিশশো ছিয়াশি ইংরেজি সনে। প্রাথমিক বিদ্যালয়টি আপনারা দেখতে পাচ্ছেন। আমি আছি মাঠে, আর এই যে দুই পাশে দুইটি ভবন। আমরা এবার বেরিয়ে যাচ্ছি। হাতের বাম পাশে হচ্ছে প্রাথমিক বিদ্যালয়, আর এই দিক দিয়ে হচ্ছে সুন্দর রাস্তা, নতুন কার্পেটিং করা হয়েছে। আমরা পশ্চিম দিকে অগ্রসর হচ্ছি। বাচ্চাদের এখনো ক্লাস শুরু হয়নি, তারা বাহিরে ঘোরাঘুরি করছে। রাস্তার দুই পাশে প্রচুর কাঁঠাল গাছ।
এই রাস্তা দিয়ে যাওয়া যায় যশলং গ্রামে, যশলং ইউনিয়ন ও যশলং গ্রাম। অনেক সুন্দর একটি রাস্তা মাশাআল্লাহ। নতুন কার্পেটিং করা হয়েছে তো তাই। প্রাথমিক বিদ্যালয়ের দক্ষিণ পাশের বাড়িঘর আপনারা দেখতে পাচ্ছেন, গাছপালা, সেটিও নয়াদিঘীরপাড় গ্রামেরই অংশ। এই যন্ত্রটির নাম হচ্ছে আছড়া। এটা দিয়ে জমিনকে আছড়িয়ে দিচ্ছে, এটাকে জমিনের চিরুনিও বলতে পারেন। নয়াদিঘীরপাড় শূন্য কিলোমিটার। আমরা এখন নয়াদিঘীরপাড় গ্রামে আছি। আর এই পাশটা একটু দেখাই আপনাদের। বাঘিয়া এখান থেকে দুই কিলোমিটার। বাঘিয়া বাজার হচ্ছে এই দক্ষিণ দিকে। দক্ষিণ দিকে দূরে হচ্ছে বাঘিয়া বাজার। বাঘিয়া বাজারেরও কিন্তু একটি ভিডিও করেছিলাম আমি, সেটি না দেখে থাকলে দেখতে পারেন। আমরা এখন আছি একটি কালভার্টের উপর দাঁড়িয়ে, আর এই দিকে হচ্ছে জমিন, আর দূরে আপনারা দেখতে পাচ্ছেন গাছপালা, নয়াদিঘীরপাড় গ্রাম। আমরা এই দিক দিয়ে দূরে যে জায়গাটা, সেখান থেকে ভিডিও শুরু করেছিলাম একটি ব্রিজের উপর থেকে। এই কালভার্ট থেকে আমরা নেমে এলাম, আর এই দিকে হচ্ছে বাড়িঘর, আর এই দিকে হচ্ছে খড়কুটার ঢিপি, আর এই দিক দিয়ে দূরে হচ্ছে আরেকটি মসজিদ। এই নয়াদিঘীরপাড় গ্রামে দুইটি মসজিদ এবং একটি প্রাথমিক বিদ্যালয়। হাতির সুরের মতো দেখতে, তাই এই গাছের নাম হচ্ছে হাতির সুর। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটি একটি ঔষধি গাছ। আমরা ধনিচা গাছের সাইড দিয়ে যাচ্ছি, দূরে হচ্ছে মসজিদ। আমরা মসজিদ দেখাবো আপনাদের এখনই। আমরা সামনে এগিয়ে যাচ্ছি। আম কেটে রোদ্রে শুকানো হচ্ছে, এটাকে আমাদের অঞ্চলে বলে ফলি। যখন আমের সিজন থাকবে না তখন এগুলো ডালের সঙ্গে রেঁধে খাওয়া হবে, আমের স্বাদ পাওয়া যাবে আর কি। এই হচ্ছে নয়াদিঘীরপাড় গ্রামের দ্বিতীয় মসজিদ। এই মসজিদের নাম হচ্ছে নূর মদিনা জামে মসজিদ। একতলা বিশিষ্ট সিমসাম একটি মসজিদ মাশাআল্লাহ। আর এই দিকে হচ্ছে সম্ভবত হুজুরাখানা। একটি পারিবারিক কবরস্থান দেখতে পাচ্ছেন। আর এই দিকে হচ্ছে বাঁশঝাড়। এই নয়াদিঘীরপাড় গ্রামে কোনো কবরস্থান নেই। একটি ঝুঁকিপূর্ণ কাঠের পোল, আমরা কাঠের পোল পার হয়ে ওই পার যাচ্ছি। আর এই দিকে হচ্ছে ইঞ্জিন লাগানো হয়েছে, দিঘির পানি কমানো হচ্ছে, সম্ভবত জাল ফেলা হবে। এই যে দেখুন কি সুন্দর পানি পড়তেছে মাশাআল্লাহ। bikrampur এর ঐতিহ্যবাহী টিন কাঠের ঘর। আমরা এই পথ দিয়ে সামনে এগিয়ে যাচ্ছি। আমরা এখন আছি মোল্লাবাড়িতে। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। ইদ্রিস মোল্লা।
ইদ্রিস মোল্লা। আমরা ইদ্রিস মোল্লা সাহেবের বাড়িতে আছি। এইদিকে হচ্ছে টিন কাঠের ঘর, আর এই দিকে হচ্ছে অনেক কবুতর, বিভিন্ন জাতের কবুতর পালন করে তারা। আপনারা দেখতে পাচ্ছেন গিরিবাজ, বাংলা, সিরাজি, বিভিন্ন জাতের কবুতর। অনেক বড় একটি খোয়ার। গ্রামের সুন্দর প্রকৃতি দেখতে পাচ্ছেন। আর এই পাশে হচ্ছে একটি বাড়ি গাছগাছালির আড়ালে। আর এই দিকে হচ্ছে একটি কালভার্ট, কালভার্টের ওই পাশে হচ্ছে যশলং। অনেকে বলে দশলং, আসলে কিন্তু দশলং না, গ্রামের নামটি হচ্ছে যশলং। আমরা এই পথ ধরে এবার উত্তর দিকে অগ্রসর হচ্ছি।
এই দিকে হচ্ছে একটি বড় ভিটা, কোনো কিছু চাষ করা হয় না। ছোট একটি কাঁঠাল গাছ, অনেকগুলো কাঁঠাল ধরেছে। এই যে আপনাদেরকে একটু ভালো মতো দেখানোর চেষ্টা করছি, দেখুন কত কাঁঠাল ধরেছে মাশাল্লাহ। এই যে এদিকে আরো মাশাল্লাহ মাশাল্লাহ কত কাঁঠাল ধরেছে দেখুন। ছোট্ট একটি গাছ, অনেকগুলো, সব আপনাদের দেখাতেও পারলাম না। আমরা সামনে এগিয়ে যাচ্ছি। হাতের বাম দিকে হচ্ছে মোড়, আমরা মোড় নিচ্ছি। এই গ্রামে এসে খেজুর গাছ দেখতে পাচ্ছি। bikrampur এ খেজুর গাছ খুব কমই দেখা যায়। এই দিকে হচ্ছে একটি পুরনো বেশাল, বর্ষাকালে মাছ ধরা হয়েছিল। আমরা সামনে এগিয়ে যাচ্ছি। হাতের বাম দিকে আবারও একটি মোড়, কয়েকজন বসে আছে, বিশ্রাম নিচ্ছে। এ আপনারা কি করেন? কি খান? গাব, দেশি গাব। দেখান তো একটু, আমাদের একটু দেখান তো। এই যে দেখতে পাচ্ছেন গাব, দেশি গাব। কেমন মজা, কেমন সেই স্বাদ। ঘুরতে ঘুরতে আমরা আবার চলে এসেছি সেই জায়গায় যেখান থেকে ভিডিওটি শুরু করেছিলাম। এই হচ্ছে মাতবরবাড়ি ব্রিজ, আর এই দিক দিয়ে হচ্ছে মাতবরবাড়ি যাওয়ার রাস্তা। এই নয়াদিঘীরপাড় গ্রামের ভিডিওটি যেখান থেকে শুরু করেছিলাম আবার ঠিক সেখানে এসে শেষ করলাম। ভিডিওটি আপনাদের কেমন লাগছে সেটি লিখে জানাতে পারেন। আজ তাহলে এখানেই রাখছি, আবার দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো গ্রাম থেকে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।